কলেজ থেকে ফেরার পথে হালকা হালকা শীতের বিকেলে বন্ধু বান্ধবদের সাথে নগেনবাবুর সেই ফুলকপি সিঙ্গারা আজও মনে পড়ে তার স্বাদ। তবে বাড়িতে সেই সিঙ্গারার স্বাদ আনতে না পারলেও এই সিঙ্গারাও কিন্তু মন্দ না। ময়দাটাকে ভালো করে মেখে রেখেছি। আর ওইদিকে ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, বিট নুন, আমচুর পাউডার, গরম মশলা, চাট মশলা আর একটুখানি হলুদ দিয়ে একটা মশলা করে রাখবো। ভাজা মশলার মধ্যে ধনে জিরে এলাচটাকে একটু ভালো করে রোস্ট করে নিয়েছি। আর এইদিকে প্রথমে ফুলকপিগুলোকে লবণ দিয়ে একটু কড়া করেই ভেজে রাখবো। আর এদিকে একটু পাঁচফোড়ন আর আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর মশলাটা দিয়ে দিতে হবে। ডুমডুম করে কেটে রাখা আলুর সাথেই মশলাটাকে সেদ্ধ প্লাস ভাজাও করে নেব। ফুলকপিগুলো দিয়ে একদম মাখো মাখো করে নামানোর আগে একটু কাসুরি মেথি আর তার সাথে ভাজা মশলা দিয়েছি। এইবার আর কি সিঙ্গারার পুর ভরে সিঙ্গারাগুলো ভাজার পালা। এত মনে পড়ে কলেজের কথা। আর এখন তো এই ফুলকপি সিঙ্গারা এখানে পাওয়াই যায় না। একদম লো আছে সিঙ্গারাগুলোকে এদিক ওদিক ভেজে নামিয়ে রেখেছি। দেখেছো কতটা খাস্তা হয়েছে? আর তার সাথে মুড়ি আর